হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল স্নান তো হয়েই গেছে। হনু তো এই দেখো, এই ফুলগুলো সব আমার গাছের ফুল, ঠিক আছে? তো ফুল তুলে নিয়ে এসে গেছি। আর কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে, ছাদে জামা কাপড় যেগুলো কালকের কাঁচা ছিল শুকায়নি, সেগুলো সব দিয়ে এসেছি। আরও কিছু আছে, দিয়ে আসবো। তো চলো, আজকে না উঠতে একটু লেট হয়ে গেছে। এবার বৃহস্পতিবার ঘুম থেকে লেট হলে, উঠতে লেট হলে কেমন হয়। তারপর কালকে আছে ভিডিও এডিট করেছি, আপলোড করিনি, এখন আপলোড করলাম। তো চলো, আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে রোজ সকালবেলা আধ ঘন্টা 1 ঘন্টা করে লোডশেডিং, এটা পুরো মানে নিয়ম হয়ে গেছে, রোজের রুটিন। তো আসছি আবার। এই দেখো সাইকেল চালাচ্ছে উঠোনে। আজকে দেখলাম সাইকেল ঠেলে ঠেলে সামনের দিকে এগোতে শিখেছে। এতদিন সাইকেলে বসালেই পা দিয়ে ঠেলে ঠেলে পেছন দিকে যেত, আজকে সামনের দিকে যাচ্ছিল। দাদা, রেনকোটটা শুভ উদ্বোধন মনে হচ্ছে আজকেই হয়ে যাবে। রেনকোটটা শুভ উদ্বোধন মনে হচ্ছে আজকেই হয়ে যাবে। যেখানেই বৃষ্টি হবে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই পরে নেবে, হ্যাঁ। আর এইদিকে আমার হনু এসে গেছে। বুবলা, হনু এসছে, দেখবে এসো। বুবলা, হনু এসছে, এই দেখ। আয়, ঢুকে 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 বারান্দায় বসতে হলে চলে আয়, বৃষ্টি আসবে কিন্তু এক্ষুনি, চলে আয়, চলে বারান্দায় চলে আয়, বারান্দায় চলে আয়। এই যে আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট। তোমাদের সাথে তো একটু পরেই শেয়ার করতে হলো, কেননা লোডশেডিং ছিল বলছিলামই। এই দেখো, তোমরা দর্শন করে নাও আমার গোপুসোনাকে। গোপুসোনা আজকে পুরো ফুল দিয়ে ঢেকে দিয়েছি। আমার কামধেনু, নন্দী মহারাজ সবাইকে দেখো, আমার রাধা মাধবকে দর্শন করে নাও। তো চলো আসছি আবার। এখন একটু বেরোচ্ছি, যাব সামনেই। কালকে যে ব্লাউজটা এনেছিলাম না, ওটা ফিটিং হয়নি, তো সেইটা চেঞ্জ করতে যাব 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে একটু পার্লার যাব। ফার্স্ট টাইম বুবলাইকে নিয়ে পার্লার যাচ্ছি, তো জানি না কীরকম থাকবেও। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কীরকম রইলো না রইলো। তো আসছি। হনুর সাথে খেলতে লেগে গেছে, ছেড়ে দাও বাবা। হনু করম ডিস্টার্ব করো না, জ্বালাতন করো না, কানে হাত দেয় না। তোমার কানে হাত দিলে তুমি কেমন ঘ্যান ঘ্যান করো, ওর কানে হাত দিও না। তুই কি ওর পিঠে বসবি বলে প্রিপারেশন নিচ্ছিস না? না মা, ওর পায়ে ব্যথা, হনুর পায়ে ব্যথা, ও ছোট্টিবেলার থেকে পায়ে ব্যথা, ওর সাথে ওরকম করবে না। আবার লেজে হাত দেয়। দেখো এইটা এখন আমার সোনা বাবার জামা কাপড় মেলতে কাজে লাগে, এবং বুবলাইয়ের জামা কাপড়গুলো এর মধ্যে মেলাটা যতটা না সহজ ছিল, তার থেকে সোনা বাবার জামা কাপড় মানে আমার গোপুসোনার জামা কাপড় মেলাটা অনেক বেশি ইজি, এর মধ্যে মানে আরও সুবিধা হয়েছে। আর গোপুসোনার জামা কাপড় আমি মানে দু চার দিনেরটা, 4-5 দিনেরটা একসাথে রেখে এখন ধুই, ঠিক আছে? কারণ একটা একটা করে ধুলে আমি কোথায় রাখি, ওড়না ওড়না হারিয়ে যায়, হারিয়ে যায়। তো এই যে দেখো কি সুন্দর দেখতেও লাগছে, দেখো আমার গোপুসোনার জামা কাপড়। তো তখন তো অত প্রিপারেশান নিয়ে পার্লার গিয়ে, আর পার্লার বন্ধ ছিল, ঠিক আছে? তো এখন যাব, এখন খুলে গেছে, কিন্তু আমার ছানা ঘুমাচ্ছে, ঠিক আছে? ও না উঠলে তো যেতে পারবো না। অন্যদিন এতক্ষণ ঘুমায় না, কিন্তু ও আজকে ঘুমিয়েছেও তাড়াতাড়ি, একটা সময় ঘুমিয়েছে, এখন প্রায় 4:30 বাজে। আজকে আমি ঘুমালাম না। আর যেদিন আমার একটু ঘুম থাকে সেদিন বুবলাই দুপুরবেলা ঘুমায় না। তো চলো, পার্লারটা এতটাও ইম্পর্টেন্ট না, হ্যাঁ যাওয়াটা একটু দরকার, কিন্তু আজ এতটা ইম্পর্টেন্ট না যে ওকে ঘুম থেকে তুলে নিয়ে চলে যাব। ছানা আমার ঘুমিয়ে নিই, ঘুমিয়ে উঠুক, তারপর যাব। এখন ফাইনালি যাচ্ছি, আমার ছানাও আমার সাথে যাচ্ছে, এই যে প্রথমবার আমার সাথে পার্লার যাচ্ছে। তো চলো, পার্লারটা এখন ফাঁকা থাকলে হয়, যাচ্ছি একদম সন্ধ্যাবেলা, মানে 5:30টার সময়। ভিড় থাকে জেনারেলি এই টাইমটা, ভিড় হলে বুবলাইকে রাখাটা চাপ হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, ভালোটা ভেবে নিয়েই যাই যেন ভিড় না থাকে। আমার ছানা আমার আগে আগে চলেছেন, ওই দেখো দেখো, আর এই যে আমার আরেক ছানা। চলো চলো, এখন হনুকে হাত দিও না বাবা, এখন হাত দিও না, চলো চলো, এসে আবার আদর করবে। পার্লার ঘুরে এসে গেছি, খুব একটা লক্ষণীয় কোনো পরিবর্তন নয়, কারণ আমি সেরকম কিছু করিনি। তো যাই হোক, যেটুকু টাইম ছিলাম বুবলাই কিন্তু আমাকে একটু জ্বালাতন করেনি, যদিও ওকে আমি একটা চিপসের প্যাকেট দিয়েছিলাম বসে থাকার জন্য, তো সেটা নিয়ে বসেছিল, ঠিক আছে। তো এসেই গেছি। বুবলাইকে নিয়ে প্রথমবার পার্লার যাওয়ার অভিজ্ঞতাটা আমার ভালোই ছিল। আর এই যে তিস্তারানিও এসে গেছে আমি আসার সঙ্গে সঙ্গেই। তো চলো আসছি আবার। রুটি বানাবো, আটা মাখলাম, এত গরম লাগছে না, মানে ঘেমেছি দেখো শুধু রান্নাঘরে আটা মাখতে গিয়ে আর আলু গাজর কাটতে গিয়ে। এরকম ঘাম হলে না শরীর একদম তো পুরো মানে সব গ্লুকোজ শরীর থেকে বেরিয়ে গেলে তখন যেন আরও ক্লান্ত ক্লান্ত লাগে। রায়পুরে ঘাম হতো এই পরিমাণে না। তো যাই হোক বাবা, তাও ঘাম হোক, এখানটাই আমার ভালো। প্রতিদিন বলছিল কিচেনে একটা ফ্যান লাগিয়ে দেবে, রায়পুর কিচেনে তো ফ্যান ছিল, ঠিকই বলছিল ফ্যান লাগিয়ে নিতে হবে। আমার এই চার পেয়ে বাচ্চাটাকে খেতে দিয়ে দিয়েছি, খা। ওর ডিনার টাইম হয়ে গেছে, আর ডিনার করে নিক। এই যে এসে গেছে আরেকজন, মাম্মা ওকে ছাড়, চ। ক্লান্ত বিধ্বস্ত আমি, বুঝতেই পারছো। আয় শোনা, আয় মা, আয়, আয়। কাজ অলমোস্ট ডান, আর এখন কোনো কাজ থাকলে আমি আর করতাম না। প্রচুর গরম হচ্ছে, কষ্ট হচ্ছে। এখন আমি এসি চালিয়ে একটু বসবো।
আমার বুবলাই রেডি একদম ঘুমের জন্য, আর আমিও এখন প্রতিদেব আসার অপেক্ষা, আসলেই ডিনার করে নেবো। এখন তো আমরা ও এলেই ডিনার করে নিই বেশিরভাগ দিনই, ঠিক আছে? শার্ট করো, মারছো কেন? মাকে কেউ মারে? হাম্পা দাও তাড়াতাড়ি।
শুয়ে পড়েছিল।
শুয়ে পড়েছিল, ওর বাবা যেই এসছে দৌড়ে এসে বাইকে উঠে পড়লো, ঠিক আছে?
টাটা।
বলছে টাটা। ওর বাবা বাইকটা তুলবে, ওই দিকটা যাচ্ছে, দৌড়ে গিয়ে উঠলো, মানে এত তাড়াহুড়ো করে উঠলো কি বলবো। দেখো ফার্স্ট টাইম গ্যারেজে ঢুকলো বুবলাই, কোনোদিন গ্যারেজে ঢুকেনি, এই প্রথমবার গ্যারেজে ঢুকলো। এই যে আমার হনু রাজা। এই হলো আমাদের আজকের ডিনার, রুটি, ভাজি, গাজর আছে, আলু আছে, আর yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম, স্যালাড।
সঙ্গে একটু
আর তার সঙ্গে কি আছে দেখো, রুটির সাথে পিৎজা। ডিনার সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার শুয়ে পড়বো। কালকে প্রতিদিন সকাল সকাল বেরোতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।